optometrist eye ও হেলথ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি সাগর, কনসালটেন্ট optometrist. আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ। আজকে ভিডিওতে আলোচনা করব যে আমাদের শরীরে যে কোলেস্টেরলের মাত্রা দিনের পর দিন বেড়ে যায়, সেটা বেড়ে গেলে আমরা কি কি লক্ষণ দেখে বুঝতে পারবো যে আমাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পেয়েছে। আর আপনারা অনেকেই এই কোলেস্টেরল নামটা কিন্তু শুনেছেন, অনেকেই জানেন যে কোলেস্টেরল আমাদের শরীরে যদি ক্রমাগত বৃদ্ধি পেতে থাকে তার থেকে কিন্তু আমাদের শরীরের অনেক ক্ষতি হতে পারে। আমাদের শরীরে বিভিন্ন হার্টের সমস্যা হতে পারে, স্ট্রোক হতে পারে, আর নানা রকম কিন্তু রোগের সৃষ্টি কিন্তু হতে পারে। তার জন্য আজকে ভিডিওটা খুব সচেতনতামূলক। আজকে আমি আপনাদের সাথে আটটা লক্ষণ আমি আপনাদেরকে শেয়ার করব, যেগুলো আপনাকে বুঝিয়ে দেবে যে আপনাদের শরীরে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পাচ্ছে। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটা অবশ্যই পুরোটা দেখবেন, পুরোটা দেখলে আপনারা সঠিক জিনিসটা বুঝতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর অবশ্যই শেয়ার করবেন, তাতে যাতে অন্যজনও সচেতন হতে পারে। তো চলুন সেই আটটা লক্ষণ কি কি জেনে নেই। সবার প্রথম যে লক্ষণ সেটা হলো হাত আর পা ঠান্ডা থাকা। আপনারা অনেকেই দেখবেন আমাদের শরীরে কিন্তু হাত আর পা অনেকেরই ঠান্ডা থাকে। এটা কিন্তু একটা উচ্চ কোলেস্টেরল বৃদ্ধি পাওয়ার লক্ষণ কিন্তু অবশ্যই। এক্ষেত্রে কি হয়, কোলেস্টেরল আমাদের শরীরে যে রক্ত প্রবাহ হয় সেই রক্ত প্রবাহে কিন্তু এই কোলেস্টেরলগুলো বাধা সৃষ্টি করে, তার ফলে সঠিকভাবে আমাদের শরীরে রক্ত প্রবাহ হতে পারে না, তার থেকে আমাদের হাত আর পা কিন্তু ঠান্ডা হতে পারে। তার জন্য এই লক্ষণ দেখা দিলে অবশ্যই অবহেলা করবেন না, আপনাদের নিকটবর্তী যে ডাক্তারবাবু আছেন তার সাথে অবশ্যই যোগাযোগ করবেন। এবার আলোচনা করব দু নাম্বার পয়েন্ট নিয়ে, কি সেটা হলো অত্যাধিক ক্লান্তি অনুভব করা। আমাদের শরীরে কিন্তু অনেক সময় অত্যাধিক ক্লান্তি আমরা অনুভব করি। আরেকটা জিনিস লক্ষ্য করবেন, যখন শীতকাল সেই ক্লান্তির পরিমাণটা কিন্তু আরো বেশি বেড়ে যেতে পারে। এক্ষেত্রে কি হয়, একইভাবে আমাদের যে ধমনীতে কোলেস্টেরল গুলো জমাট বাঁধে, তার ফলে আমাদের শরীরে কিন্তু রক্ত প্রবাহ সঠিকভাবে হতে পারে না। এর ফলে কি হয়, আপনারা আরেকটা জিনিস মনে রাখবেন, আমাদের যে শরীরে রক্তের কাজ হলো বিভিন্ন জায়গায় অক্সিজেন আর পুষ্টি সরবরাহ করা। তো সেই ক্ষেত্রে যদি রক্ত প্রবাহে যদি বাধা সৃষ্টি হয় তাহলে অক্সিজেন আর পুষ্টিটা সরবরাহ কি করে হবে, সঠিকভাবে হবে না। তার ফলেই কিন্তু আমাদের শরীরে ক্লান্তিটা কিন্তু আরো বেড়ে যায়। তাহলে আপনারা বুঝতে পারলেন দু নম্বর পয়েন্টটা কি। এবার হলো তিন নাম্বার লক্ষণটা কি হতে পারে। আপনারা দেখবেন অনেক সময় আমাদের কিন্তু শ্বাস নিতে কষ্ট হয়। কি হয়, আমাদের শ্বাস আমরা সঠিকভাবে নিতে পারি না। শীতকালে দেখবেন এই শ্বাস নেওয়ার মানে কষ্টের প্রবণতাটা কিন্তু আরো বেশি পরিমাণে বেড়ে যায়। এটা একটা উচ্চ কোলেস্টেরল বৃদ্ধি পাওয়ার কিন্তু লক্ষণ হতে পারে। এর ফলে কি হয়, আমাদের ফুসফুসে আর হৃদয়ে রক্ত প্রবাহ সঠিকভাবে হয় না, তার ফলেই কিন্তু আমাদের শ্বাস নিতে কিন্তু কষ্ট হয়ে থাকে। তাহলে আশা করি আপনারা জিনিসগুলো সঠিকভাবে বুঝতে পারছেন।
এবার হলো চার নাম্বার পয়েন্ট কি কি দেখবেন যে অনেকেরই বুকে কিন্তু চাপ অনুভব করেন, বুকে ব্যথা অনুভব করেন। কি হয়, একটা জিনিস আপনারা জানেন যে আমরা বুক ব্যথা হলে মনে করি যে হার্টের সাথে সম্পর্কিত আছে। অবশ্যই বুক ব্যথা হলে আমাদের কিন্তু হার্টের বিভিন্ন রোগের কিন্তু লক্ষণ দেখা দিতে পারে। তবে শীতকালে কি হয়, এই বুক ব্যথার পরিমাণটা কিন্তু বুকে চাপ ধরার পরিমাণটা বেড়ে যায়। কারণ কি হয়, শীতকালে যেহেতু আবহাওয়াটা আমাদের ঠান্ডা থাকে, তার ফলে আমাদের শরীরে চাপের সৃষ্টি হয়। আর তার সাথে যদি আপনাদের উচ্চ কোলেস্টেরল থাকে বা কোলেস্টেরল বৃদ্ধি পায়, সেক্ষেত্রে কিন্তু এই প্রবণতাটা আরো বেড়ে যায়। আর ঠান্ডা বাতাস যেহেতু আমাদের শরীরে লাগে, সেখানে কিন্তু অস্বস্তিটা আরো বাড়তে পারে। এটাও কিন্তু একটা উচ্চ কোলেস্টেরল বৃদ্ধি পাওয়ার লক্ষণ। তো এরকম লক্ষণ যদি আপনারা দেখেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। এবার হলো পাঁচ নাম্বার পয়েন্ট। পাঁচ নাম্বার লক্ষণটা কি? উচ্চ কোলেস্টেরলের জন্য অন্যান্য আর কি কি লক্ষণ দেখা দিতে পারে? আপনারা লক্ষ্য করবেন যে আমাদের চোখের পাতার উপরে নরম আর হলুদ ফোলাভাব আপনারা লক্ষ্য করতে পারেন। আরেকটা জিনিস দেখবেন, আমাদের চোখের কর্নিয়া, যাকে আমরা সহজ ভাষায় চোখের কালোমণি বলি, তার পাশে একটু পাতলা সাদাও কিন্তু রেখা দেখা দিতে পারে। এটাও একটা উচ্চ কোলেস্টেরল বৃদ্ধি পাওয়ার কিন্তু লক্ষণ। এবার হলো ছয় নাম্বার লক্ষণ কি হতে পারে? হাত আর পায়ের রঙের মধ্যে কিন্তু পরিবর্তন আসা। কোলেস্টেরল যদি আমাদের শরীরে খুব বেশি পরিমাণে বেড়ে যেতে মানে থাকে, সেক্ষেত্রে হাত আর পায়ে কিন্তু রঙও কিন্তু পরিবর্তন হয়। দেখবেন যে হাত আর পায়ের রং একটু হলদেটে হয়ে আসছে। আর আরেকটা জিনিস লক্ষ্য করবেন, পায়ের পেশি, উরু বা নিতম্বে মানে টান কিন্তু আপনারা মাঝে মধ্যেই কিন্তু অনুভব করবেন। এটাও কিন্তু একটা লক্ষণ হতে পারে কোলেস্টেরল বৃদ্ধি পাওয়ার। আর আলোচনা করব সাত নাম্বার পয়েন্টটা নিয়ে। আপনারা অনেক সময় দেখবেন যে শীতকালে যখন আমরা লেপের তলায় শুতে যাই, অনেকক্ষণ শোবার পরেও আমাদের পায়ের তলা কিন্তু ঠান্ডা থেকে যায়, কিছুতেই কিন্তু গরম হতে চায় না। এটাও কিন্তু একটা উচ্চ কোলেস্টেরল বৃদ্ধি পাওয়ার লক্ষণ হতে পারে। এই জিনিসটা কিন্তু আপনাদের অনেকের ক্ষেত্রেই হয়ে থাকে। এই জিনিসটা আপনারা অবশ্যই লক্ষ্য রাখবেন আর মাথাতেও কিন্তু রাখবেন। এবার হলো আট নাম্বার পয়েন্ট, হাত আর পায়ে ঝিঝি ধরা। আপনাদের অনেকেই অনেক সময় দেখবেন যে হাত পা ঝিঝি ধরে যায় আর অবশ অবশ মনে হয়। এটা কিন্তু একটা উচ্চ কোলেস্টেরল বৃদ্ধি পাওয়ার লক্ষণ হতে পারে। তাহলে আপনারা বুঝতে পারলেন এই যে আমি আটটা লক্ষণ আপনাদের সাথে আলোচনা করলাম, এগুলোর মধ্যে কোন কোন লক্ষণগুলো আপনাদের শরীরে দেখা দিচ্ছে অবশ্যই আমার কমেন্ট বক্সে গিয়ে কমেন্ট করে জানাবেন। আর এই লক্ষণ যদি আপনারা শরীরে দেখেন তাহলে অবশ্যই আপনারা ডাক্তারবাবুর সাথে পরামর্শ করবেন। তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে আর আপনারা অনেক কিছু জানতে পেরেছেন আর ভবিষ্যতে এর থেকে আপনারা সচেতনও হতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দেবেন। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী ভিডিও।